Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা WBSU university আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর যে DSC 1 Bengali যে পেপার রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করবো, মানে তোমাদের কি কি বিষয় নিয়ে পড়তে হবে, ঠিক আছে? আজকের ক্লাসে কিন্তু শুধুমাত্র এই টপিকটি নিয়ে আমার আলোচনা থাকবে। ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চাইছো তাহলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টার, বিভিন্ন সেমিস্টারে কি কি কোর্স ফি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। যারা যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি আছে 1199, তার সঙ্গে যারা যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 699। তার সঙ্গে আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন হয় তাহলে কি কি সুবিধা তোমরা পাবে সেটা বলে দিচ্ছি। এখানে লাইভ ক্লাসেস থাকছে, এখানে থাকছে রেগুলার ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটির নোটস, তার সঙ্গে 100% কমন সাজেশন, এতগুলো সুবিধা কিন্তু একসাথে থাকছে, ঠিক আছে? এতটুকু ইনফরমেশন তোমাদের জানানোর ছিল। এখন আমি আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। দেখো দেখো তোমাদের যে সিলেবাস রয়েছে, সিলেবাসের যে টাইটেল আছে, টাইটেলটা হচ্ছে দেখো উপরে লেখাই আছে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। এটা কিন্তু তোমাদের টাইটেল রয়েছে, ঠিক আছে? মানে শিরোনাম যেটাকে বলা হয়। তো এখান থেকে তোমাদের কি কি বিষয় পড়তে হবে সেটা আমি বলে দিচ্ছি মুখে। দেখো চারটা ইউনিটে কিন্তু রয়েছে তোমাদের যে যে বিষয়গুলো আছে। প্রথম ইউনিটে আমি চলে যাই, কি বলছে এখানে তোমরা পড়বে। প্রথম ইউনিটে রয়েছে অষ্টম থেকে পঞ্চদশ শতাব্দীতে রচিত বাংলা সাহিত্যধারা, যেমন চর্যাপদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন পর্যন্ত যে সমস্ত বিষয় রয়েছে, ঠিক আছে? মানে সবার প্রথমে শুরুতে যে আসছে চর্যাপদ বাংলা সাহিত্যে, সেখান থেকে কোথায় চলে যাচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন যে রয়েছে, এই যে কাব্যগুলো রয়েছে এত পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে, এই যে টপিকটি রয়েছে প্রথম থেকে, ঠিক আছে? দেখো সেকেন্ড ইউনিটে কি বলছে, বাংলা মঙ্গল কাব্যের ধারা। যেমন বাংলা মঙ্গল কাব্যের আমরা দেখব যে বিভিন্ন রয়েছে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, তো কি কি বিষয় পড়তে হবে সেটা বলেই দিয়েছে তোমাদের সিলেবাসের মধ্যে। মনসা মঙ্গল, তার সঙ্গে রয়েছে চণ্ডী মঙ্গল, তার সঙ্গে ধর্মমঙ্গল, তারপরে বিভিন্ন যে মঙ্গল কাব্যগুলো রয়েছে, তারপরে রয়েছে শিবায়ন, তারপরে রয়েছে অন্নদা মঙ্গল, অন্যান্য অপ্রধান যে মঙ্গল কাব্যের ধারা, এই সমস্ত বিষয়গুলো মানে এই সমস্ত মঙ্গল কাব্যগুলো কিন্তু তোমাদের সিলেবাসের পার্টের মধ্যে আছে, সেটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? দেখো তারপর থার্ড ইউনিটে তোমাদের কি কি রয়েছে এখানে বলছে যে বাংলা অনুবাদ সাহিত্যের ধারা। এখান থেকে তোমাদের যে সমস্ত বিষয় পড়তে হবে, অনুবাদ সাহিত্য রয়েছে, সেই অনুবাদ সাহিত্য থেকে যে সমস্ত অনুবাদ সাহিত্য তোমরা পড়বে সেটা হচ্ছে রামায়ণ, মহাভারত, তারপরে ভাগবত, তারপরে রোসাও রাজসভার সাহিত্য সহ অন্যান্য যে অনুবাদ সাহিত্যের ধারা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মানে অনুবাদ সাহিত্যের মধ্যে থেকে তোমাদের পড়তে হবে। তারপরে রয়েছে কি দেখো, কমপক্ষে দেখবো আমরা এই সমস্ত বিষয় আর কি, যে সমস্ত অনুবাদ সাহিত্য রয়েছে এগুলো তোমাদের পড়তে হবে, এই বিষয় তোমাদের রয়েছে। দেখো লাস্ট যে ইউনিটটা রয়েছে এখান থেকে তোমরা কি কি বিষয় পড়বে না বলে দিয়েছে বাংলা পদাবলী সাহিত্য। এই পদাবলী সাহিত্য যে রয়েছে, বিভিন্ন পদাবলী রয়েছে, যে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, এই সাহিত্যগুলো কিন্তু তোমাদের সিলেবাসের পার্টের মধ্যে আছে, এগুলো তোমাদের পড়তে হবে। সেখান থেকে যখন আরো বলেছে চৈতন্য জীবনী সাহিত্য, এই চৈতন্য জীবন কাহিনী যে রয়েছে সেই সমস্ত বিষয়গুলো তোমাদের আছে সিলেবাসে, সেগুলো পড়তে হবে। তারপরে রয়েছে দেখো ইসলামিক ও অন্যান্য ধর্মীয় সাহিত্যের ধারা, যেমন বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী। একটুক্ষণ আগে আমি বললাম বিভিন্ন যে পদাবলীগুলি রয়েছে, বৈষ্ণব পদাবলী যেখানে আর কি শ্রীকৃষ্ণ আর রাধা যে রয়েছে তাদের প্রেমকে উদ্দেশ্য করে বিভিন্ন যে বৈষ্ণব কবিরা রয়েছে তারা বিভিন্ন পদগুলো লিখে থাকে। তারপর শাক্ত পদাবলী রয়েছে, অন্যান্য পদাবলী, তারপরে নাথ সাহিত্য, তারপরে ইসলামিক সাহিত্য, অন্যান্য ধর্মীয় সাহিত্যের ধারা কিন্তু রয়েছে তোমাদের পদাবলীর মধ্যে। মানে যেই সমস্ত পদাবলী থেকে যে সমস্ত বিষয় তোমাদের পড়তে হবে সেগুলো সাইডে কিন্তু বলে দেওয়া হয়েছে, এগুলো জায়গা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এই ছিল আজকে তোমাদের সম্পূর্ণ যে সিলেবাসটা, সব বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করে দিলাম, মুখে মুখে বলে দিলাম। এরপরে কিন্তু আমি এই সিলেবাসের ভিত্তিক যে সমস্ত টপিকগুলো রয়েছে সবগুলো নিয়ে কিন্তু এক এক করে ক্লাস করাবো, তোমরা অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখার চেষ্টা করবে। আজকের আলোচনার বিষয় তাহলে আমার এতটুকুনি থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.